আপনারা আবেগ নয়, বিবেক দিয়ে ভোট দেবেন। আজকে আমি এখানকার জামাত ইসলামীকে জিজ্ঞেস করতে চাই, আমরা রাজনীতি করেছি, এখানকার যারা আছে সবাই রাজনীতি করে। আমাকে একটা প্রশ্নের জবাব দেন তো, জীবনে কোনোদিন জামাত ইসলামীর এই ভোলাতে দেখেছেন? কোনো কোনো নদী ভাঙন, কোনো করোনা, কোনো দান খয়রাত, জাকাত, মানুষের কোনো উপকারে আসতে কোনোদিন আপনারা দেখেছেন? আপনারা জামাতের কোনো নেতারে কোনোদিন দেখেছেন যে বন্যা হোক, খরা হোক, পানি উঠুক, তারা সবাই দল বেঁধে মানুষের পাশে দাঁড়িয়েছে, মানুষকে কিছু একটা দিয়েছে, মানুষের জন্য এক টাকার কোনো উপকারের কাজ করেছে?